আমার কি সর্বনাশ হয়েছে গো, আমার তো দিয়ে উপায় নাই। এই যে টিনের ঘরে চালু করছি, এনদা উঠছে সঙ্গ দা, এখন তো সঙ্গ নিচ্ছে গে বেটে তোলেতে, আমি নামাম কি দা, আমার তো সঙ্গ দা এখন মাথা লইতেছে না। চতুর মধ্যে গাছ গুছলে আছে কিন্তু কোনোটা ধরার মতো না। ওখানে আমি এনতে নামি কিবা, আমার তো সব মানুষ করে ফেলছে। কি বানাম আমি দা, কোনো সঙ্গ কোনো কিছু তো আমার লাগবে না। এইসব মানুষ তো আমার খেলে হলে, হ্যাঁ আমি তোর কি সূত্রটা আসলাম। দেখো গো দেখো, মেলা মেলা খাওয়াই তারি না দিয়ে আমার চালের উপর তুলে দিছে। মাহবুল আমার চালের উপর তুলে দিছে ভাই, এখন আমার এনতে নামাও। আমার অবস্থা ভাই খুব খারাপ, আমি তো কোনো আনন্দে নামা হইতেছি না।
অজুলের দাবি কইতা
আমার তুমি ভিতরে আজকা
এটা আল্লাহ ছাড়া তোরা নিলাম লোক দেখতাস
আমি এনতে নামাও কিবা, আমার তো আর থর থরা লেখাপতাছে। আহারে ছাগল শিকার ফেললে কিব,
লাভটা ভরে গেল যাই
এই তো লাভ দা পড়ে গেলে, এই তো লাভ দা পড়ে গেলে আমার অবস্থাটা কিরম হইব? আমি কই দেন নামাম, একটা যুক্তি দেন আমারে, আমি তো খুব বিপদে আছি এখন। মাহবুল ধর একটু সঙ্গ নামাইতে যাও, আমি বিপদে আছি।
আসলে
বান্দর বান্দর তো লাল হয়ে গেছে গা হুইরা। এই যে অবস্থা কি টিনের তাপ বাবার বাবান, এম্বর নম্বর হইতেছি না, এম্বর তা নম্বর হইতেছি না। এনতে এখন তো ভাই হেটা আমি আইসি এখন যে আইসি যে এটা নামাম কিবা এটাই বুঝতেছি না। আরে শ্যামাই তো নাই, হুদা রোদ। ইস আমার টিনের ঘরে চালে তুলিয়া দিছে গো, টিন পরিষ্কার হবার লাগে আমার কি বিপদ হইল গো। আরে নাম তারি না, তুই বুঝতেছিস না তো।
না হেন গেছি
এনতে আইসে তুই, এনতে আইসে তুই, এনতে নামা হয় না।
তুই ভাই কিন্তু এই বানাবো পরে দিন সঙ্গ
হে গাছ পাওয়া যায় না, তুমি তোকার গাছ পাওয়া যায় না।
গাছ লাগতো তুমি তিন এখানে লেমা নতুন দিন না।
রে আচ্ছা
ওই একদিন পাইবে বাবা সঙ্গে লাভ না।
লাখ পাওয়া জানা কোনো আমদাই। এ বেটা আমার নাম আনতে মেলা আইতেছে, মেলা খাল লাগতো না,
আতে সঙ্গে ধরবো না।
তাড়াতাড়ি নামা, তাড়াতাড়ি নামা। তোর কাকি তুলা দিচ্ছেন সাঙ্গ টিনের ঘরের চাল, এই চাল পরিষ্কার হবার গায়ে এখন চতুর মতো ঘুরতেছি, টিনের ইয়ে পাইতেছি না, বান্দর মতো ফুটকে পুরিয়া লাল হয়ে গেছে গা। এখন যে আমার কি বানামাবি নামা, আমার তো খুব বিপদ। ইস আইতেছি তোর খারো।